তো গুড মর্নিং এভরিওয়ান, সকাল-সকাল ঘুম থেকে উঠে ফার্স্টে তো তোমাদের গুড মর্নিং জানাই। তো আমি উঠেছি পুরো 5:30টার সময়, 5:30, হ্যাঁ 5:30টার সময় উঠেছি, মানে আগেই উঠেছি। তখন আমি বাড়ির থেকে বেরাইনি, মানে ঘর থেকে বেরাইনি, মানে এতই ঠান্ডা হয়েছে। আর এটা আমার নিউ বাড়ি, তোমাদের পুরোটা আমি পরে ব্লগে দেখাবো। আর এখন বাজে 7:30, কিন্তু কুয়াশাটা জাস্ট ফলো করো। আর আমি ঠান্ডায় ভিডিও করছি, কারণ এটা এখন আমার কাজ বলতে পারো তোমরা। তো এখানে শুধু কুয়াশাটা তোমরা দেখতে পারো, কুয়াশা কত। আর আজকের থেকে আমি বড় ব্লগ স্টার্ট করলাম, যেহেতু আমার টার্গেটই ছিল যে আমি নতুন বাড়ি এসে ব্লগ করব। তো চলো ব্লগটা আমি তোমাদের সাথে স্টার্ট করছি। আর আমাদের বাড়ি অনেক গাছ আছে, সব রকম ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। আপাতত এ দেখো ভর্তি কুয়াশা, আর এই কুয়াশায় উপর দিয়ে জলও পড়ছে টুপ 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 করে। আর আমার তো ঠান্ডা লাগছে যে এটাই কিছুই হচ্ছে না বাবা, মানে 7:30টার সময় কোথায় রোদ বেরিয়ে যাবে, কিন্তু এখানে রোদের কোনো বালাই নেই, তোমরা দেখতে পারছো। আর এখন কিন্তু পুরো 7:30টাই বাজে। আর এখন আমি বাইরে আসলাম যে একটু হয়তো কুয়াশাটা কম হবে, কিন্তু এখানে যা পরিস্থিতি। আর আমি নিউ বাড়ি চলে এসেছি, আর এটা হলো মাঝদিয়া। তো চলো মিনি ব্লগটা এখান থেকে কন্টিনিউ করি আর স্টার্ট করি।
বন্ধুরা, তোমরা তো এখান থেকে দেখলেই যে সকালে কত কুয়াশা। এই কুয়াশায় আমার তো ঠান্ডা লেগেই গেছে অর্ধেক, তোমরা আমার গলা শুনে বুঝতেই পারছো। আর আমার যেহেতু ঠান্ডার দোষ, এটাও তোমরা ভালোভাবে জানো। তো এখান থেকে দেখো মা ঘর ঝাড়ু দিচ্ছে, আর সকাল-সকাল ঘুম থেকে উঠে কিন্তু এই কাজটাই করতে হয়।
আর এখানেই আমি তো উঠে গেছি, আর আমার বাবা এখন নাটক করে ঘুমাচ্ছে, ওই যে ঘুমাচ্ছে, যার কোনো মানে হয় না। উঠে গেছে সকাল-সকাল, এখন আবার ঘুমাচ্ছে, কারণ এত ঠান্ডা পড়েছে। আর ঠান্ডার সময় লেপ ছেড়ে একটা উঠবে না। আর এখানে দেখো আমার ভাইকে, আমার ভাই ওই যে ঘুমাচ্ছে। আর কি বলবো, ও ঘুমিয়েছে, মানে ও ঘুমায় দেরি করে ঘুমায়, একটা অভ্যাস থেকে যায়, ওই বাড়ি অভ্যাস থেকে গেছিলো, তো তাও এখানে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। তো যাই হোক, এখন টিফিন করার বেলা, আর ঠান্ডা লাগছে প্রচুর। তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে বলো?
তো তার আগে বলি বন্ধুরা, এখান থেকে সকাল-সকাল ঘুম থেকে উঠেই কিন্তু আমি, মা, বাবা সবাই মিলে, ওরা তো ঘুমাচ্ছিল, তোমাদের দেখালাম ভিডিওর মাধ্যমে, আর আমি আর মা কিন্তু দুজনে মিলে এখানে কৃষ্ণের গান চালিয়েছি। আর আমরা যেদিন থেকে এই বাড়ি এসেছি, আমরা কিন্তু সকাল হলেই যবে থেকে আমাদের এই বাড়ি টিভি সেট করা, তখন থেকেই কিন্তু আমরা এখানে কৃষ্ণের গানটাই স্টার্ট করেছি। আর এখানে দেখো আমার মা কিন্তু বাইরে কত কুয়াশা, আর এই কুয়াশার মধ্যে আমার মাও কিন্তু এখানে ঝাড়ু দিচ্ছে, বাইরেটা ভালোভাবে ঝাড়ু দিয়ে নিচ্ছে।
আর এখান থেকে দেখো, এখান থেকে আমার বিড়ালের খাওয়া স্টার্ট হয়ে গেছে। এখন আমরা কিছু খাবো না, এটা কি হতে পারে? তো এখান থেকে আমার বিড়াল দেখো সকাল-সকাল
আমার বিড়াল দুধ খাচ্ছে, আর ওই যে আমার টোঙ্গাই টোঙ্গাই কিন্তু কিছু খাচ্ছে না, ওর শরীরটা খুবই খারাপ। যেহেতু ওর শরীর খারাপ, ওকে তো ডাক্তার দেখাতেই হবে।
আসলাম
বেডে, এটা আমার বেডটি। আমি কত কাজ করে ফেলেছি বলো মা।
আর চাউমিন খাবি কি?
কেন চাউমিন বানাবা?
যদি খাস তাহলে বানাবো।
তুমি বানাবা আর আমি খাবো না, এটা কি কখনো হতে পারে? কি করছো মা? হ্যাঁ বলো বলো।
কিছু করছি না।
কেন?
অত মানুষই অত বলতে চাই না।
আমার মাকে আমি ব্লগ এডিটিং এর টাইমে বকেছি। মা দেখি আমার মা এখানে কি করছে দেখি। চাউমিন বানাচ্ছ মা? মনে তো হচ্ছে না, আলু ভাজছো।
অত বলা যাবে না।
হে মা, এ কি রাগ করেছো মা?
ওটা রাগ করার কি আছে? তোমরা বড় ই হয়ে গেছো না, ইউটিউবার হয়ে গেছো, এই জন্য তোমার।
আর আমার মা এমন একটা ল্যাঙ্গুয়েজ বলেছে, আমার রাগ হয়ে গেছে। এখান থেকে দেখো আমার মা কিন্তু চাউমিন বানানো হয়ে গেছে, আর এখানে আমরা খেতে বসে পড়েছি। আর চাউমিন আজকে বানানোর কারণ এত ঠান্ডা, আর আমার ভাইয়ের দাবি।
টাটা বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। তো টাটা।